দিচ্ছে 10,000 টাকা করে চার ভাই
সদ্য সংগঠিত ২৬শে নভেম্বর দিবাগত রাত ১০টায় চকরিয়া উপজেলার দক্ষিণ কাকারা ৮ নম্বর ওয়ার্ড অগ্নিকাণ্ডে পুড়ে যাওয়া ক্ষতিগ্রস্ত চার পরিবারের মাঝে নগদ অর্থ খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। বুধবার ২৭শে নভেম্বর বিকেল ৩:৩০টায় কাকারা ইউনিয়নের তরুণ বিএনপি নেতা মইনুর রশিদ শামীমের সহযোগিতায় অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের নগদ অর্থ প্রদান করেন কক্সবাজার জেলা বিএনপির সহ সভাপতি ও চকরিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ এনামুল হক। তিনি প্রতি পরিবারের মাঝে নগদ ১০,০০০ টাকা করে চার পরিবারের মাঝে ৪০,০০০ টাকা তুলে দেন। এর আগে চকরিয়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আতিকুর রহমান ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ভিটে বাড়ি পরিদর্শন করেন। তিনি ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের সমবেদনা জানিয়ে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে প্রতি পরিবারের দুটি করে কম্বল ও প্রাথমিক খাবারের প্যাকেট তুলে দেন।
সন্ধ্যা ৬টা নাগাদ কাকারা ইউনিয়নস্থ ৮ নম্বর ওয়ার্ডের ঐতিহ্যবাহী পরিবার আব্দুর রহমান মেম্বার পরিবারের যৌথ চারটি বসতঘর ভস্মীভূত হয়ে যায়। দুঃখজনক। আজ বিকাল ৪ ঘটিকার দিকে চকরিয়া উপজেলা নির্বাহী অফিসার জনাব কি নাম আতিকুর রহমান সাহেবকে সাথে নিয়ে আমি চকরিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক এনামুল হক ঘটনাস্থল পরিদর্শন করি। আতিকুর রহমান সাহেব সাথে পরিবারের জন্য দুটো করে কম্বল, কিছু খাদ্য নিয়ে এসেছেন, তা প্রদান করেছেন এবং আমি আমার কাকারার একজন বিএনপি নেতা জনাব শামীমের অর্থায়নে প্রতি পরিবারকে ১০,০০০ টাকা করে অনুদান দিয়েছি। মাননীয় ইউএনও মহোদয় কিছু ডেউটিন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। অচিরেই সেই ডেউটিনগুলো আমরা ক্ষতিগ্রস্ত পরিবারকে প্রদান করতে পারবো এবং তাহাদেরকে আরও সাহায্যের হাত বাড়ায় দিতে পারবো। আমরা মাননীয় মন্ত্রী, এতদ অঞ্চলের অবিসংবাদিত নেতা, বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন সাহেবের সাথে যোগাযোগ করেছি। উনিও আমাকে আশ্বস্ত করেছেন ওনার ব্যক্তিগত তহবিল থেকে কিছু সহায়তা উনি প্রদান করবেন। ধন্যবাদ।
এতে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ হিসেবে উপস্থিত ছিলেন ১ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি বেলাল হোসেন, কাকারা ইউনিয়ন বিএনপির দপ্তর সম্পাদক সোয়াবিউল ইসলাম সবুজ, ৩ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক নেসার উদ্দিন, ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মুসা, ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি আলহাজ মোহাম্মদ আইয়ুব, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ রাশেদুল ইসলাম, শ্রমিক নেতা আলাউদ্দিন, ওয়ার্ড যুবদলের সভাপতি মোহাম্মদ ইব্রাহিম, সিনিয়র সহসভাপতি আব্দুল গনি ও ৩ নং ওয়ার্ড ছাত্রদল নেতা শহীদুর রহমান ফরহাদ। Shafiul Karim Sabuj, Chakaria express news, Chakaria.